আসসালামু আলাইকুম। ইলেকট্রনের আধান নির্ণয়। আমরা জানি ইলেকট্রনের আধান হচ্ছে minus one point six ten to the power minus nineteen coulomb. এই আধানটা কীভাবে পরিমাপ করা হয়েছে সেটি নিয়ে এই ভিডিওটি। মাইকেল ফ্যারাডে তড়িৎ বিশ্লেষণ পরীক্ষা হতে জানা যায়, এক মোল বা একশো আট গ্রাম সিলভার প্লাস আয়নকে সিলভার পরমাণুতে পরিণত করতে এক ফ্যারাডে বা ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব চার্জ প্রয়োজন হয়। তাহলে বোঝা যাচ্ছে যে এক মোল সিলভার প্লাস আয়ন এক মোল ইলেকট্রন গ্রহণ করে সিলভার ধাতুতে পরিণত হয়। তাহলে এই এক মোল ইলেকট্রন গ্রহণ করলে কতটুকু চার্জ প্রয়োজন হয়? ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব। অর্থাৎ এক মোল ইলেকট্রনের চার্জ কত? এক ফ্যারাডে বা ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব। এক মোল ইলেকট্রন মানে এতটি electron, six point zero two three ten to the twenty থ্রিটি ইলেকট্রনের চার্জ ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব। তাহলে একটি ইলেকট্রনের চার্জ কত? ছিয়ানব্বই পাঁচশো divided six point zero two three ten to twenty three. তাহলে হলো একটি ইলেকট্রনের চার্জ হচ্ছে one point six ten to minus nineteen coulomb. যেহেতু ইলেকট্রনের চার্জ ঋণাত্মক, তাই এর মান লেখা হয় minus one point six ten to the power minus nineteen coulomb. এই মানটি হচ্ছে এসআই এককে, যেহেতু আমরা জানি চার্জের এসআই একক হচ্ছে কুলম্ব, কিন্তু সিজিএস এককে চার্জের একক হচ্ছে ইএসইউ বা ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট। তখন আমরা এই কুলম্বকে কীভাবে ইএসইউ রূপান্তর করব কিংবা ইএমইউ ইলেকট্রোমোটিভ ইউনিটও করা লাগতে পারে। আমরা জানি এক coulomb equal one by ten E M U equal three into ten to the nine E S U. তাহলে ইলেকট্রন চার্জ হচ্ছে minus one point six ten minus nineteen coulomb. তাহলে এত সমান কত ইএমইউ হবে? আমরা দশ দিয়ে ভাগ করবো, one point six ten minus twenty E M U. আর ইএসইউ করবো কি দিয়ে? এই এটাকে আমরা three into ten to the nine দিয়ে গুণ করে নিব, তাহলে হয়ে যায় four into four point eight ten to the minus ten E S U. C G S একক যেমন দৈর্ঘ্যে সেন্টিমিটার, গ্রাম, সেকেন্ড, তখন কিন্তু ইএসইউ এককটা ইউজ করতে হবে ইলেকট্রনের চার্জ। আর এস এককে যখন ইউজ করব তখন মান বসাবো one point six ten to minus nineteen coulomb. ঠিক আছে, ইএমইউ মানে ইলেকট্রোমোটিভ ইউনিট আর ইএসইউ হচ্ছে ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট। ধন্যবাদ।